এ সভার যোগ্যতম সভার সভাপতি ওলামায়ে কেরাম, আমার সম্মুখে বসা আমার বুজুর্গ বাবা জীবন এবং আমার ভাইয়েরা, পর্দা নশিনা মা ও ভগ্নীগণ, ছোট ছোট কচি কাঁচা ছেলেরা, সকলকে আমার অন্তর স্থল হইতে শুভেচ্ছা জ্ঞাপন করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যাবতীয় প্রশংসা মহান নিয়ন্তা আল্লাহ তাআলার জন্য, যিনি গরিয়ান মহিয়ান অনাদি অব্যয় অক্ষয় ওয়াহদাহু লা শারীক, ভূপতি বিশ্বপালক আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। তেনার পরে পরে তেনার প্রেরিত নবী বিশ্বকুল সরদার আকায়ে নামদার তাজদারে মদিনা মক্কি সরদার মাদানীকে তাজদার ইহজগৎ পরজগতের কমান্ডার বিশ্ব নবী প্রেমের ছবি ইসলাম রবি, যার আগমনে বিশ্ব সৃষ্টি আনন্দে প্রব্রত, আল্লাহর রসুল খোদার মাকবুল মালিকে কুল মক্কার ফুল মদিনার বুলবুল মা আমিনার নয়নের পুতুল আব্দুল মুত্তালিবের জিগার ফুল জগতের সাহারা সাইয়্যিদুল মুরসালিন রহমাত লিল আলামিন মুরাদিল মুস্তাকিন সে রসুল পাক সাহেবের লাউলাক দুজাহানের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরুদ ও সালাম শান্তির ধারা ও পাড়াই বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল সকলেই নবীর প্রতি একবার দরুদ পড়ি, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজরিন, এখন তো সন্ধ্যার সময়, বর্তমান সময় মানুষের যে চাহিদা তা পরিবর্তন হয়েছে। আমরা এই যে দুনিয়ার বুকে এসেছি, আমরা যে মানুষ, মানুষ আর মানুষের মতো নেই। মানুষ এখন বিকৃতি হয়েছে। শ্রোতা যদি থাকে বাবা, তো আপনি রাতকে রাত পার করবেন, বক্তারা কোনো সময় হিমশিম খাবে না। না খাবে গো? হিমশিম খায় না। আচ্ছা বলেন তো, আপনারা যেখানে উপস্থিত হয়েছেন এটা কিসের বাগান? জান্নাত। আচ্ছা, আমরা জান্নাতে থাকতে চাই কি চাই না? চাই কি চাই না? তাহলে আমরা যদি চাই, তাহলে আজকে মানুষ এত কম কেন? বোঝা গেল সবাই চায় না। যদি কোনো ব্যক্তিকে বলা যায় যে জান্নাত দেওয়া হচ্ছে, তো মানুষ থাকবে গো, সবাই ছুটে ছুটে চলে যাবে। কিন্তু আজকে দেখা গেল এত বড় গ্রামে যদি মানুষ এই জান্নাতি বাগানে আসছে না, বসছে না, তাহলে তার মানে বোঝাচ্ছে সবাই চাই না বা সবারই নসিবে না। আচ্ছা, আপনারা চান তো যে আমরা জান্নাতে থাকি? চান কি চান না? একবার বলুন তো হাত উঁচু করে, আমরা চাই না। একজন ভাবছি ভুল করে বেড়ে দিয়েছে। চাই না, আসলে তারাই চাই, কিন্তু হয়তো আবেগে, মহাব্বতে, ভালোবাসায় বলে ফেলেছে।
তাই যদি আমরা চাই তো এই মজলিস আসতে হবে। আমরা যদি বলে, অনেকে বলে যে বাড়ি থেকে তো দেখতে শুনতে পাচ্ছি। আচ্ছা বলেন তো, যখন আগেকার দিনে তো বেশি আপনারা মুরগি দেখেছেন, মুরগি তো মুরগি যখন ওই বাচ্চা মা বোনেরা বাচ্চা তোলে তখন ওই মুরগির বুকের তলে কিছু ডিম দেয়, দেয় কি দেয় না? দেয়। তো যেই ডিমগুলো ওই মুরগির বুকের তলে থাকে ওগুলো বাচ্চা উঠে না সাইডে যেগুলো ফাঁকা থাকলে সেগুলো উঠে? যেগুলো বুকের তলে থাকে সেগুলো উঠে, আর যদি সাইডে থাকে সেগুলো তো উঠে না। উঠবে? কারণ ওগুলা হচ্ছে কি ঘোলা ডিম। তো যদি আপনি জান্নাতের বাগানে থাকতে চাই তো বাড়ি বাড়িতে থাকলে হবে না স্টেজে আসতে হবে? কি বলেন আপনারা? স্টেজে আসতে হবে। আর যদি আমরা স্টেজে না আসি, বাড়ি থেকে যাই, মানে অলসতা করি, গাফেলতি করি, তাহলে হবে? হবে না। তাহলে আমাদের চেষ্টা করতে হবে যে আমরা এখানে আসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলেন যে জান্নাতের বাগান এ দুনিয়ার বুকে যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, তা আমরা জান্নাতের বাগান আসার পরও জান্নাতে কি ঝামেলা হয় গো? ধৈর্য ধারণ করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের মধ্যে শান্তি আসছে না, আমি খুশি খুশি পাচ্ছি না, হুজুর কি করলে শান্তি পাবো? নবী বললেন, অন্যকে তুমি ক্ষমা করে দাও, যার যার উপরে তোমার রাগ আছে, হিংসা আছে, তাদেরকে তুমি ক্ষমা করো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, তখন ওই ব্যক্তি সাহাবী আপনার যাদের উপরে তার হিংসা ছিল, রাগ ছিল, তাদেরকে ক্ষমা করে দিল। এরপরে আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওদের ক্ষমা করে দিয়েছি, এখন আমার অন্তর শান্তি পাচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ। তো যদি অন্যকে আপনি হিংসা করেন, রাগ করেন, ঝামেলা করেন, তাহলে শান্তি থাকবে না অশান্তি হবে? অশান্তি হবে। তাহলে শান্তি কি? কারণ আজকের যে এই স্টেজ, আজকে আমি পরিস্থিতি দেখলাম, পরিস্থিতির বিশাল শিকার। পরিস্থিতি এমন হয়েছে যে এদিকেও হচ্ছে না ওদিকে হচ্ছে না। যেহেতু আমার ভাইজান মাওলানা মুফতি মতিয়ার রহমান সাহেব তিনি এসে আগেই বসে আছেন, মাগরিবের পর দেওয়ার কথা ছিল, আমাকে আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু কন্ডিশন যেহেতু এইরকম সেই হিসাবে হয়নি। তাই আমরা ইনশাল্লাহ এখন তো সন্ধ্যার টাইম, এখন তো আমাদের ফুল ভাবে পাওয়ার থাকবে এবং এনার্জি থাকবে ইনশাল্লাহ। আছে কি নাই? জোরে একবার হাত উঁচু করে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আপনারা মনে হচ্ছে ইনশাআল্লাহ শুনবেন। দরবার মোহাম্মদ কা করিনা মুঝে দে দো, করিনা হামে দে দো। জোরে বলতে হবে।
दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो के दरबार के दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना करीना हमें दे दो। तुम सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। যারা নবীর আশিক প্রেমিক হয় তারা বলে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবার শুধু আমাকে দিয়ে দাও, আর সমস্ত দুনিয়া তোমরা নিয়ে নাও। এখানে আপনার যে উর্দু এ নাতে পাক, যিনারা বুঝতে পারবেন তিনাদের আপনার দিল চমকাবে, আলোকিত হবে যে তুমি দুনিয়া সব লেও, যদি আমি রাসূলকে পেয়ে যাই ইহ জগৎ পরজগৎ দোনো জগৎ আমার হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ নবীকে পেয়ে গেলে আল্লাহকে পাবো, নবীকে পেয়ে গেলে সমগ্র দুনিয়া পেয়ে গেলাম। জোরে বলি সুবহানাল্লাহ। के दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। के दरबार के दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। तुम सारा जहां तुम सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना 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 हमें दे दो। तुम ले लो जूही चंपा गुलाब और चमेली, গোলাপ और চামেলি। তুমি দুনিয়ার যত ফুল আছে, যেখান থেকে তুমি খুশবু পাও, সেন্ট পাও, সব নিয়ে নাও। কিন্তু কবি বলছে যে শুধু আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার শরীর মোবারকা থেকে দু ফোঁটা ঘাম আমাকে দিয়ে দাও। জোরে বলি। তাই কবি বলছে, तुम ले लो जूही चंपा गुलाब और चमेली, गुलाब और चमेली। तुम ले लो जूही चंपा गुलाब और चमेली, गुलाब और चमेली।
दो बूंद मोहम्मद का, दो बूंद मोहम्मद का पसीना हमें दे दो, पसीना हमें दे दो। दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে শীতের সময় আমরা মাত্র একটা রাত, বছরে একটা দিন একটা রাত আমরা আজকে সময় দিতে পারলাম না। বাবা, পৃথিবীতে এমনও কোনো মানুষ আছে যারা রাতের পর রাত আল্লাহর ইবাদত বান্দেগীর মধ্যে কাটিয়ে দিচ্ছেন, আল্লাহ জিকির আজগারে কাটিয়ে দিচ্ছেন, এমন মানুষ আছে না নাই? আছে। কিন্তু আমরা এমন আজকে পথ ভোলা, পথ হারা হয়েছি যে আমরা দুনিয়ার সঙ্গে এমন ভাবে আপন করে নিয়েছি দুনিয়াকে যে আমরা আখেরাত পর্যন্ত বুঝতে চাইছি না, ভালোর দিকে আমরা অগ্রসর হচ্ছি না। বাবা, পৃথিবীর বুকে যদি কোনো ব্যক্তি গরিব হয়, যদি মিসকিন হয়, অর্থহীন হয়, তবু আল্লাহ আল্লাহ রাসূলকে যদি মহাব্বত করে, ভালোবাসে, প্রেমিক হয়, অবশ্যই ওই ব্যক্তি জান্নাতি হবে। জোরে বলে সুবহানাল্লাহ। বেরাদার, মানুষ যদি আপনার গরিব হয়, মানুষ যদি অর্থহীন হয়ে যায়, কিন্তু তার দিলে যদি থাকে ইশক মোহাব্বত প্রেম ভালোবাসা, যদি তার অন্তরে থাকে আল্লাহর নবীর প্রেম, যদি ওই ব্যক্তি যদি আল্লাহ পাক আল্লাহ তাআলাকে মেনে নেয়, দুনিয়ার বুকে আপনার গরিব মিসকিন হওয়ার পরে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা যায়, নবীর সঙ্গে ইশক আপ করা যায়, নবীর সঙ্গে প্রেম করা যায়, নবীর সঙ্গে ভালোবাসা করা যায়। এ বেরাদার, দুনিয়ার সরজমিনে যদি আপনার আপনার সেই রকম ইচ্ছা থাকে, যদি আপনি আল্লাহ আল্লাহ রসুলকে পেতে চান, যদি আপনি জীবনে কষ্ট করে যান, যদি আপনি মেহনত করে যান, আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলো মেনে নিতে পারেন, অবশ্যই যে হালাতে থাকুন না কেন, যে অবস্থায় থাকুন না কেন, ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি হবে। বলে সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, জলসা কমিটি, নারে তাকবীর, নারে রিসালাত। মুসলমান, তবে চেষ্টা করতে হবে। এমন একজন ব্যক্তি দুনিয়ার সরজমিনে বাবা এত আপনার গরিবই ছিলেন, কিন্তু বাবা তিনি এত গরিব থাকার পরে, একেবারে অসহায় থাকার পরে, অর্থহীন থাকার পরও অন্যের কাছে হাত পাততে লজ্জা বোধ করতেন, মনে ইতস্ততা বোধ করতেন। আল্লাহকে বলতেন, আল্লাহ আমি গরিব হতে পারি, আমি অর্থহীন হতে পারি, ওগো রব্বুল আলামিন আল্লাহ, কিন্তু আমি তোমার কাছে থেকে আমি যা চাইব তোমার কাছে চাইব, দুনিয়ার কোন ব্যক্তির কাছে আমি চাইব না, দুনিয়ার কোন মানুষের কাছে হাত পাতব না। ওগো আল্লাহ, আমি যাতে অন্যের কাছে হাত খানা না পাততে হয়। তিনি আপনার গরিবী হালাতে থাকার পরেও, তিনি ঋণগ্রস্ত থাকার পরেও অন্যের কাছে হাত পাততে দ্বিধাবোধ করতেন, লজ্জাবোধ করিতে। আজকে আমাদের বাড়িতে টাকার কোনো অসুবিধা নাই, খাবারের কোনো অসুবিধা নাই, পোশাকের অসুবিধা নাই। বাবা, মানুষের এত সুখ হয়েছে, মানুষের এত আল্লাহ পাক সুখ দিয়েছে যে মানুষ আজকে আল্লাহ আল্লাহর রাসূলকে ভুলে গিয়েছে। এ বেরাদার সুন্নি মুসলমান আব্বা জানেরা ও আম্মা জানেরা, শুনে যান, রাতের বেলা আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দাকে যখন সুখ দিয়ে দেয়, বান্দাকে যখন অর্থ দিয়ে দেয়, বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা রে, এটা তোমাকে আমি দিলাম পরীক্ষা করার জন্য। তোমাকে যদি আমি অর্থ খানা না দিই, গরিব করি, মিসকিন করি, এটাও আমার পরীক্ষা তোমার কাছে। এশিয়া মহাদেশে বসরা বলে একজন একটি এলাকা গ্রাম ছিল বসরা। এই আপনার এই এলাকা বসরায় একজন আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ পাক আল্লাহ তাআলার প্রিয় আবেদ ইবাদতকারী। তিনি বাবা অর্থের দিক দিয়ে একেবারে কমজোর ছিলেন, গরিব মানুষ ছিলেন, অর্থ আপনার হীন ছিলেন। তবুও আল্লাহ পাক আল্লাহ তাআলার ইবাদত, বান্দেগি, নামাজ, তাসবিহ, তাহলিল, মুরাকাবা, মুশাহিদা তিনি করতে কখনো ভুল করতেন না। তিনি সব সর্বদাই সদা সর্বদাই আল্লাহ ধ্যানে আপনার মশগুল থাকতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ বেশি বেশি পড়িতেন।
আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা ওয়া নাফসিহি, যে ব্যক্তি নবীর উপর বেশি বেশি দরুদ পড়ে, আমার নবী সরকারে দু আলম তাজদারে মদিনা সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বান্দা ওই ব্যক্তির নাফসের চাইতে নিকটবর্তী হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। ওই ব্যক্তি আপনার আল্লাহর ইবাদত আল্লাহর বান্দেগীতে এত পরিমাণে আপনার রাত জাগি রাত জাগরণ করতেন, আপনার সিজদায় পড়ে থাকতেন, আল্লাহ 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 ধ্যান করতেন। বাবা ওই ব্যক্তিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা সন্তান দিলেন, আপনার প্রথম সন্তান দিলেন মেয়ে, কন্যা সন্তান। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন বান্দার উপরে আপনার আল্লাহ রাজি হয়ে যায়, সন্তুষ্ট হয়, তখন ওই বান্দার বাড়িতে মেহমান পাঠাইয়া দেয়। ওই বান্দার উপরে যদি খুশি আর হয়ে যায়, এই আপনার বেরাদার, তো আপনার পানি বর্ষণ করে দেয়। যখন ওই বান্দার উপরে আরো বেশি খুশি হন, ওর বাড়িতে কন্যা সন্তান দান করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। কন্যা সন্তান হলো রহমা। আমার নবী পাক সরকারে দু আলম তাজদারে মদিনা মক্কি সরদার মাদানীকে তাজদার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ দুনিয়ার মানুষ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি চার কন্যার পিতা। চার কন্যার পিতা। দুনিয়ার বুকে অনেক মানুষ আছে যার একটা থেকে যখন দুটো কন্যা সন্তান হয়, যদি তার বাড়িতে ছেলে সন্তান না হয়, ও আপনার তার স্ত্রীর উপরে এমন ভাবে রেগে যায়, মনে হবে সমস্ত ভুল সমস্ত পাপ তার বিবি যেন করেছে। আছে না না এই গ্রামে? এই গ্রামে মনে হয় না, এই গ্রামের মানুষ হয়তো ভালো। আমাদের এলাকায় দেখি যে একটা বাড়িতে যদি এক থেকে দুটো কন্যা সন্তান হয়, তো তার স্ত্রী পুরো এমন রেগে যায় যে তোর কারণেই হচ্ছে। কিন্তু বাবা, মহিলাদেরকে আপনার দোষ দিন না, তাদের ভুল ধরিয়েন না, কারণ তারা খুবই স্নেহময়ী, তারা খুবই আপনার ময়াময়ী, এবং তিনারা খুব নরম দিল থাকে, তিনারা কিছু বলতে পারেন না স্বামীর ওপর দিয়ে। এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, তাই আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কন্যা সন্তান আল্লাহ পাক আল্লাহ তাআলা দেন খুশি হইয়া, যে ব্যক্তি এর পরে সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দার উপরে খুশি হয়। জোরে বলি সুবহানাল্লাহ। হে মুসলমান, ওই ব্যক্তি ইরাকের বাসরা শহরে আবেদ ছিলেন, আল্লাহ ওয়ালা ছিলেন, পরেশগার ছিলেন। বাবার টাকা ছিল না, পয়সা ছিল না, অর্থ ছিল না, কিন্তু অন্তরে ছিল আমার নবীর প্রেম। জোরে বলি সুবহানাল্লাহ। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ওরে দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে কাঁদো সবাই, হও না নবীর দিওয়ানা। মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা। জোরে বলতে হবে, আরো জোরে। জালালউদ্দিন সৈয়দি পঁচাত্তর বার দেখিল নবীজি, জালালউদ্দিন সৈয়দি পঁচাত্তর বার দেখিল নবীজি। ওরে পঁচাত্তর বার দেখে নবী, পঁচাত্তর বার দেখে নবী, তৃপ্তি তাহার মিটে না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ওরে নবীর প্রিয় সাহাবী হযরতে আবু বকর সিদ্দিকী, ওরে ভালোবেসে শুইলেন পাশে, ভালোবেসে শুইলেন পাশে, গিয়ে দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা। বলতে হবে সবাইকে মদিনা। ওই পিছনে বলছেন না, সকলে বলেন মদিনা মদিনা
আশিক মদিনার ঠিকানা,
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। নবীর কালো সাহাবী হযরত বেলাল হাবশী। নবীর যে কালো সাহাবী বেলাল হাবশী, কি প্রেম ছিল বলুন। সমস্ত আপনার আশিকের যিনি লিডার হযরত বেলাল আপনার রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতায় বলছেন কি প্রেম ছিল, যদিও কালো মানুষ ছিল কিন্তু অন্ধ ছিল, অন্ত ছিল নবী প্রেমে ভরা। জোরে বলে সুবহানাল্লাহ। নবীর কালো সাহাবী হযরত বেলাল হাবশী, ইসলামেরই মুয়াজ্জিন, ইসলামেরই মুয়াজ্জিন বানাইল রব্বানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, আব্বা জান আম্মা জানেরা গো, ওই আপনার ইসমাঈল তিনি আপনার এমন ছিল আবেদ, এমন ছিল আপনার মুমিন মুত্তাকিন, এমন ছিল নবী প্রেমিক, এমন ছিল আপনার আল্লাহ ওয়ালা পরহেজগার দিনদার বাবা। অর্থ ছিল না, আপনার টাকা পয়সা ছিল না, টাকা পয়সা যদিও না থাকে রে বাবা, কিন্তু নবী প্রেমে ছিল অন্তরখানা ভরা। এ বেরাদার, যদি অন্তরখানা ভরা, ওই সময় বাবা তিনি যখন প্রথম কন্যা সন্তান পেলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন। দ্বিতীয়বার আবার তিনার সন্তান হলো, আবার কন্যা সন্তান হলো, তৃতীয়বার সন্তান হলো, কন্যা সন্তান হলো। পাড়া প্রতিবেশী বলে, ওগো ইমরান, ওগো ইসমাঈল, তোমার এক এক করে তিনটি কন্যা সন্তান, তোমার একটি বার পুত্র সন্তান হলো না। এ বিরাদার, যদি আপনার একা করে তিনবার তিনটি যদি কন্যা সন্তান হয়, কত মানুষ বলে দেখো দেখো শুধু কন্যা সন্তান জন্ম দেয়, একটা পুত্র সন্তান নাই রে বাবা। তাহলে তাকে কত মানুষ টিটকারি করে, কত মানুষ তাকে দেখে অহংকার করে, খারাপ ভাবে তাকে কত রকম ভাবে অপমান অপদস্থ করে। কিন্তু ইসমাঈল কখনো আপনার মনটা বেজার করলেন না, মনটা খারাপ করলেন না, কখনো তিনি আপনার মানুষের টিটকারিতে তিনি দমন হলেন না, মন বেজার করে থাকলেন না। কারণ তিনি ছিলেন আল্লাহ প্রেমিক, তিনি ছিলেন নবী প্রেমিক, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার। এ বাবারা, এমন জন্য তিনি কখনো বেঈমানদের টিটকারি তিনি গ্রহণ করেন নাই, অহংকার আপনার গ্রহণ করেন নাই। তিনি আল্লাহ পাক আল্লাহ তাআলার প্রিয় বান্দা। জোরে বলে সুবহানাল্লাহ। এই বেরাদারে মিল্লাত ইসলামিয়া, অতএব তিনার কয়টা সন্তান হলো? তিনটি। কিন্তু তিনটি কি হলো? কন্যা সন্তান। এলাকাবাসী আপনার ওই সময় যখন কারো দুই থেকে তিনটা কন্যা হতো, মানুষ তাদেরকে খারাপ নজরে দেখত, মানুষ তাদেরকে আপনার খারাপ ভাবে দেখত, টিটকারি মারত। মানুষের আপনার কাছে তাদেরকে মনে হতো অপরাধী, তাদেরকে ঘৃণিত মনে হতো। এ বেরাদার, কিন্তু না না, আপনার সন্তান পুত্র দেওয়ার মালিক কি? আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনার কন্যা দেওয়ার মালিক আল্লাহ। তাহলে আল্লাহ যদি পুত্র সন্তান দেওয়ার মালিক হয়, যদি আল্লাহ কন্যা সন্তান দেওয়ার মালিক হয়, তাহলে কেন মানুষকে মানুষ টিটকারি করবে, অহংকার করবে, ঘৃণা করবে? অধিকার নাই। ভালো মানুষ যারা হবে, ভালো মানুষ কখনো অহংকার করে না, টিটকারি করে না, মানুষকে দেখে কখনো বিদ্রুপ করে না বাবা। এবার দেখো না, ইসমাইলের এক এক করে তিনটি কন্যা সন্তান হলো, কিন্তু কখনোই আল্লাহর পথে তিনি নারাজ হলেন না। এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, এর দ্বারা বোঝা গেল বাবা, ভালো মানুষরা কখনোই অসন্তুষ্ট হয় না। কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা পুত্র দেওয়ার মালিক, কন্যা দেওয়ার মালিক। তিনার স্ত্রী যখন চতুর্থবার গর্ভবতী হলেন, এরপরে আশা করলেন পুত্র সন্তান হবে, কিন্তু এবার যখন পেটে সন্তান আসলো বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা যত ভালো মানুষ আপনার থাকে, যারা পরহেজগার আল্লাহ বলা হয়, যারা তাকওয়া অবলম্বনকারী হয়, যারা আপনার মুত্তাকিন হয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে বড় বড় পরীক্ষায় ফেলে দেন, কষ্টে যেন ফেলে দেন। ইসমাইল তিনার আপনার এই আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে যে এত বড় সাধক করেছিলেন, এত প্রেমিক করেছিলেন, আল্লাহ আল্লাহ আপনার করেছিলেন, কিন্তু পরীক্ষা তিনার ছিল। তিনার স্ত্রী আপনার যখন চতুর্থবার গর্ভবতী হলেন বাবা, তিনার বাড়িতে আপনার খাবার দাবার ছিল না, তিনার বাড়িতে আপনার টাকা পয়সা ছিল না, টাকা পয়সা বাড়ি গাড়ি আপনার ছিল না, কিন্তু আপনার অন্তরে ছিল নবী প্রেম, নবী ভালোবাসার বেরাদার। তাই আপনার বিবি বললে, স্বামী গো, বাড়িতে আমার অর্থ নাই, টাকা নাই, আপনার বাড়িতে খাবার নাই, কিন্তু আমার সন্তান যে ভূমিষ্ঠ হবে, সন্তান দুনিয়ার আলো দেখবে, সন্তান দুনিয়ার আপনার আসবে, সন্তানের মুখখানা দেখার জন্য যে প্রদীপটা জ্বালাতে হয়, এ প্রদীপ জ্বালাবার মতো তেল পর্যন্ত বাড়িতে পাওয়া যায় না। জোরে বলে মারহাবা।